এবার আমিরে জামাতের বাসভবনেই ঘটল চমৎকার ঘটনা, সত্যি চমৎকার দৃশ্য। জামাতের আইনজীবীরা যারা আমিরে জামাতের জন্যে, জামাতের কারাবন্দী নেতাদের জন্যে রাজনৈতিক গায়েবী মামলাগুলোর ক্ষেত্রে জামাত নেতাকর্মীদেরকে ডিফেন্ড করতে লড়াই চালিয়ে যাচ্ছেন, তারা আমির জামাতের প্রতি কৃতজ্ঞ। অনেকে ইমোশনাল হয়ে যাচ্ছেন, আমরা খোঁজখবর নিয়েছি, ভেরি গ্রেটফুল এবং তারা ইমোশনাল। তাদের কাছে মানে অনেকের চোখের পানি চলে এসেছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার নিজ বাসভবনে জামাতের গুরুত্বপূর্ণ আইনজীবীদের ডেকেছেন, ডেকে তাদের সাথে একত্রে ইফতার করেছেন। গুরুত্বপূর্ণ অনেক আইনজীবীরা, অ্যাডভোকেট সাইফুর রহমান, কামাল উদ্দিন, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, রোকন রেজা বা এরকম গুরুত্বপূর্ণ যারা সবসময় জামাতের আইনজীবী হিসাবে পরিচিত, জামাতের মামলাগুলোতে সবার আগে বা বেশিরভাগ ক্ষেত্রেই তারা এগিয়ে আসেন। এমনকি আমিরে জামাতের মামলা লড়ার ক্ষেত্রেও যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদেরকেই ছবিতে দেখা যাচ্ছে ইফতার করছেন। এবং আমার কাছে এই বিষয়টা বেশি ইম্পর্টেন্ট যে আমিরে জামাতের বাসভবনে, দর্শক একটু চিন্তা করেন তো, জামাতের কোনো শীর্ষ নেতার বাসভবন উল্লেখ করে সেখানে কোনো প্রোগ্রাম করে সেটা সামাজিক মাধ্যমে বা গণমাধ্যমে প্রচার করেছে, এরকম কোনো চিত্র নিকট অতীতে দেখেছেন? আমি গত 2, 4, 5 বছরে অ্যাটলিস্ট রাজধানীতে দেখিনি। তাহলে কি ছিল চিত্রটা? যে এমন একটা ভয়ানক বা ভয়ের সংস্কৃতি ছিল যে জামাতের আমির, জামাতের সেক্রেটারি, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জামাতের নায়েবে আমির, তার বাসা থাকবে অজ্ঞাত, তার বাসায় কোনো সাংগঠনিক প্রোগ্রাম হবে না, তিনি কোনো রকম থাকবেন। এই তার বাসভবন বলতে আলাদা কিছু থাকতো না। একটা সময় ছিল এই মকবুল আহমেদ সাহেবরা বা শফিকুর রহমান সাহেবরা যখন সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন, মকবুল আহমেদ সাহেব যখন আমিরের দায়িত্ব পালন করেছেন, তখন অজ্ঞাত স্থানে তাদের থাকতে হতো। কিন্তু না, ডাক্তার শফিকুর রহমান নিজ বাসভবনে থাকছেন এবং সেখানে প্রোগ্রাম করছেন, জামাতের আইনজীবীরা, নেতৃবৃন্দ আসছেন, প্রকাশ্যে ইফতার করছেন। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমিরে জামাতের বাসভবন বলতে কিছু একটা আছে, সেখানে যাওয়া যায়, সাংবাদিকরাও যাবে। সামনে ভালো কিছু ঘটবে মানে কি জানেন? সামনে দেখবেন যে BBC Bangla, Jamuna television, DBC, বিভিন্ন টেলিভিশন চ্যানেল ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎকার নিতে তার বাসভবনে যাচ্ছে। মানে তার বাসভবন এখন একটা পরিচিত জায়গা, যে কেউ চাইলে সেখানে যেতে পারে, তার সাথে সাক্ষাৎ করতে পারে। ভিন্ন মতের অথবা বন্ধুপ্রতিম কোনো সংগঠন যদি ডাক্তার শফিকুর রহমানকে কোনো গিফট পাঠাতে চায়, ইফতার পাঠাতে চায়, কিংবা বা অন্য কোনোভাবে তার সাথে সাক্ষাৎ করতে চায়, আমিরে জামাতের বাসভবনে গেলেই তাকে পাওয়া যাবে বা বাসভবনে যোগাযোগ করে যেতে হবে। এই যে বাসভবন, এই পরিস্থিতির উন্নতির একটা প্রমাণ। আমাদের কাছে এটা ভালো লাগছে। এরকম সেক্রেটারি জেনারেল সমস্ত নেতাদের বাসভবনে প্রকাশ্যে চলাফেরা হবে, এই দৃশ্য আমরা দেখতে চাই। এটা তাদের মৌলিক অধিকার। এই বাংলাদেশের রাজনীতি করে, বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের, অথচ নিজের বাসভবনের পরিচয় দিতে পারে না, সরাসরি সাংবিধানিক অধিকারের লঙ্ঘন। তো সেই অধিকার ফিরে পেতে শুরু করেছে, ফিরে পাবে। সামনে আরও অনেক কিছু দেখবেন। ডাক্তার শফিকুর রহমান, তিনি দেখবেন যে প্রেস ক্লাবে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলোতে তিনি বক্তব্য দিবেন উপস্থিত হয়ে। বিশেষ করে সাংবাদিকদের পক্ষ থেকে আয়োজিত কোনো প্রোগ্রামে আমির জামাতকে দাওয়াত দেওয়া হতে পারে। তো প্রেস ক্লাব এলাকায় বিভিন্ন অডিটোরিয়ামে যেখানে মির্জা ফখরুল বা এই টাইপের লোকজন বক্তব্য দেন, এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে, জামাত আয়োজিত না হলেও অন্য দলের আয়োজিত প্ল্যাটফর্মে ডাক্তার শফিকুর রহমানকে বক্তব্য দিতে দেখা যাবে। এরকম ঘটনা শীঘ্রই হয়তোবা ঘটবে। আমরা সেই দৃশ্যের অপেক্ষা করছি। জামাতকে পুরোপুরি নর্মালাইজড দেখতে চাই, স্বাভাবিক গতিতে স্বাভাবিকভাবে রাজনীতি করবে, দেশের আনাচে কানাচে যখন যেখানে ইচ্ছা সেখানে যাবে, সাংবিধানিক অধিকার এক্সারসাইজ করবে। সে দৃশ্য দেখতে চাই এবং সেটা হতে যাবে। তার স্টার্টিং হচ্ছে এই বাসভবনে এই চমৎকার দৃশ্য, এই সুন্দর দৃশ্য। দর্শক, জামাতের আইনজীবীর প্রায়োরিটি লিস্টগুলো দেখেও আমি যথেষ্ট ইমপ্রেসড। মুক্তি পেয়েছেন, জামাত রাজনীতি করছে, ইমোশনাল হয়ে একেবারে রাতারাতি বড় বড় প্রোগ্রাম করবে এরকম কিন্তু করছেন না, ভেবে চিনতে ঠান্ডা মাথায় এগোচ্ছেন। আইনজীবীরা আন্তরিকতার সাথে আইনি লড়াই চালাচ্ছে নামমাত্র ফিতে, এবং একেবারে প্রান্তিক পর্যায়ের লোকজনকেও তারা গুরুত্ব দিচ্ছে, আলেমুলা আমাদের পাশে দাঁড়াচ্ছে। এখানে অর্থ বিবেচ্য বিষয় নয়। বিশেষ করে অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক সাহেব, তার নেতৃত্বে বিভিন্ন পর্যায়ের লোকজন যারা রাজনৈতিক হয়রানির শিকার হয়েছে মামলার মাধ্যমে, তাদেরকে যে সাপোর্ট দেওয়া হয় বা এই যে একটা বড় ধরনের খেদমত যেটা জরুরি, যেই খেদমত পেতে অনেকের জায়গা জমি বিক্রি করতে হয় মামলা খরচ চালাতে, কওমি হুজুরদের ক্ষেত্রে অনেক ঘটেছে, বিএনপির ক্ষেত্রেও ঘটেছে, কিন্তু জামাতের এই advocate Abdur Razzak, advocate Kamal Uddin, advocate Saifur Rahman, এদের কারণে জামাতের লোকজনকে মামলাকে মোটেও পরোয়া করে না, জায়গা জমি বিক্রি করা বা ওইরকম কোনো বেগ পেতে হয় না। এই লোকগুলোর প্রতি একটা আলাদা সম্মান, আলাদা একটা কৃতজ্ঞতাবোধ, আলাদাভাবে মূল্যায়ন করা ডাক্তার শফিকুর রহমানের জন্য জরুরি ছিল, যেটা আমিরে জামাত করেছেন। তিনি তাদেরকে স্পেশালি ডেকে তাদেরকে যে মূল্যায়ন করেছেন, তাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, যে সময় দিয়েছেন, যে নসিহত করেছেন, এটা নিঃসন্দেহে দরকার ছিল। তো এটা জামাতের একটা প্রায়োরিটি লিস্টের মধ্যে ছিল আমিরে জামাতের। দীর্ঘ কারাবরণের অভিজ্ঞতা বর্ণনা করেছেন আইনজীবীদের সামনে, আমরা জানতে পেরেছি। এবং আইনজীবীদেরকে নসিহত করেছেন রুল অফ ল প্রতিষ্ঠার জন্য, ইনসাফ কায়েমের জন্য কীভাবে লড়াই চালিয়ে যেতে হবে, গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছেন। এবং এই যে সোহবতে, তার একান্ত সোহবতে আইনজীবীরা অত্যন্ত খুশি, ইমোশনাল, তারা অনুপ্রাণিত। অতএব এর ফলে তারা আরও বেশি নির্যাতিত মানুষের জন্য কাজ করতে উৎসাহ বোধ করবে, অর্থের চিন্তাভাবনা তেমন করবে না। আমিরে জামাত সংগঠন পুনর্গঠনের ক্ষেত্রে বা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন, তো এটা একটা যে আসল জায়গায় হাত দিয়েছেন, এদেরকে দরকার। এরা না থাকলে তো অনেকে ভয় পেত বা কি হতো, বিএনপি বা কওমি হুজুরদের মতো অবস্থা হতো এরা যদি আইনি সেবা নিয়ে এভাবে এগিয়ে না আসতো। কাউকে জামিনে মুক্ত করার জন্য কত চেষ্টা, দৌড় ঝাঁপ। সাধারণত আইনজীবীর অনেক ক্ষেত্রে এরকম করেও না। কারাগারে যে খোঁজ নেয়া, পরিবারের সাথে যোগাযোগ করা নিজ উদ্যোগে, মানে মনে হয় যেন আইনজীবীদের পরিবারের কেউ সেরকম আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেছে। হ্যাঁ, জামাতের অনেক আইনজীবীদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কিন্তু এই যাদেরকে নিয়ে ইফতার করেছে তারা সত্যি সংগঠনের জন্য নিবেদিত প্রাণ। আমরা আমাদের বিশ্লেষণে আমরা এই সার্টিফিকেট দিতে পারি। অর্থের কোনো লোভ কখনো দেখিয়েছে? আজকে ওই ডাক্তার শফিকুর রহমান বাসভবনে যারা ছিলেন দাওয়াতে, কেউ তাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না। এছাড়া ডাক্তার শফিকুর রহমানের প্রায়োরিটির মধ্যে সবসময় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তরা সবসময় থাকে। যেমন কিছুদিন আগের একটা খবর আপনাদেরকে প্রসঙ্গক্রমে শোনাতে চাই। আগুনে ক্ষতিগ্রস্তদের মাঝে কুষ্টিয়া জেলা জামাতের আর্থিক সহযোগিতা প্রদান, এবং সেখানে ডাক্তার শফিকুর রহমান সাহেব কানেক্টেড থেকে বক্তব্য দিয়েছেন, দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের ইমানই দায়িত্ব। এর মানে দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এটা জামাতের একটা টপ প্রায়োরিটি। কোথাও যদি সড়ক দুর্ঘটনা ঘটে, সিলেটে সড়ক দুর্ঘটনা আহতদের পাশে সরাসরি ডাক্তার শফিকুর রহমান চলে গিয়েছেন বিভিন্ন জায়গায়। তো ডাক্তার শফিকুর রহমানের যে সাংগঠনিক প্রায়োরিটি, এটা সত্যিই চমৎকার। আসল জায়গায় তিনি হিট করতে পারছেন এবং একটা সংগঠনকে জনভিত্তি দিতে হলে, জনপ্রিয় করতে হলে যা দরকার ডাক্তার শফিকুর রহমান সেটা করছেন। জামাত এগিয়ে যাচ্ছে, ভালো করবে ইনশাআল্লাহ।